আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আঙ্গুর গাছকে সুস্থ সবল রাখতে এবং আঙ্গুর গাছের যত্ন ভালোভাবে নিতে হলে অবশ্যই আপনাকে গাছে খাদ্য এবং কীটনাশক, মাকড়নাশক এগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে। সঠিকভাবে ব্যবহার না করলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কতটা সুন্দর, কিন্তু এর মধ্যেও দু একটা গাছে যদি একটু সার বিষ কম হয়েছে বা কীটনাশক দেওয়া কম হয়েছে, সেগুলো দেখা যায় যে পোকায় খেয়ে ফেলেছে পাতাগুলো। তো আমি আপনাদেরকে দেখাই একটি গাছ। দেখেন, এটার মধ্যে আমি কীটনাশক ব্যবহার করিনি, যে কারণে পাতাগুলো খেয়ে ফেলেছে। তো আমার গাছের মতো সুস্থ সুন্দর গাছ রাখার জন্য অবশ্যই আপনাদেরকে কীটনাশক সঠিক পরিমাণ ব্যবহার করতে হবে। এখন মেন কথা হচ্ছে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কীটনাশক আপনারা কিভাবে ব্যবহার করবেন। বৃষ্টির মধ্যে কীটনাশক ব্যবহার করার জন্য সিলিকন টাইপের এক ধরনের পানি আছে, যেটা পিচ্ছিল জাতীয়, যেটা যদি আপনি কীটনাশকের সাথে মিশিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার সেই কীটনাশকটা পাতার মধ্যে আটকে থাকবে, পাতার মধ্যে আটকে থাকবে, সেই কীটনাশকটা নষ্ট হবে না, পাতার মধ্যে আটকে থাকবে। তো সিলিকন টাইপের যে জিনিসটার কথা আমি বললাম, এটার নাম হচ্ছে প্রোমোটার প্লাস বা বুস্টার, প্রোমোটার প্লাস বা একটা নামে আমার কাছে মনে আছে, সেটা হচ্ছে প্রোমোটার প্লাস, এটাই মনে আছে। আরেকটা আছে, ওটার নাম আমার খেয়াল নেই। তো আপনার নেটে সার্চ করলে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন, প্রোমোটার প্লাস লিখে নেটে সার্চ করে দেখতে পারবেন। তো ওই জিনিসটা প্রতি লিটার পানিতে 3 ফোঁটা, প্রতি লিটার পানিতে 3 ফোঁটা করে মিশিয়ে কীটনাশকের সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে যতই বৃষ্টি হোক আপনার গাছে কোনো পোকা আক্রমণ করবে না, কোনো সমস্যা হবে না। মানে আপনারা যে ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করতেছেন, গাছে স্প্রে করতেছেন, সেটা বৃষ্টির কারণে ধুয়ে যাবে না। তো অবশ্যই এটাকে সঠিকভাবে ব্যবহার করবেন। সঠিকভাবে ব্যবহার করলে এই সমস্যাটার সমাধান আপনারা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, bye bye and take care.